এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর 916-এর একটি 22 ক্যারেট চেইনের বল চেইনের ডিজাইন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখলে হয়তোবা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন চেইনের প্রতি। এখানে এই চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। বন্ধুরা দেখেন, এই চেনটার লম্বায় হলো আপনার, এটা লম্বায় হবে 18 ইঞ্চি। খুবই সুন্দর একটি চেন, বল চেনের ডিজাইন। তো এটার ওজন আছে হলো, আপনি দেখেন এখান থেকে দেখা যাচ্ছে ওজন হলো 6.15 মিলিগ্রাম। তো 6.15 মিলিগ্রামের এই বল চেনটা আনায় যদি কনভার্ট করি সেক্ষেত্রে কত আনা হয় সেটাই দেখাচ্ছি। 6.15 ভাগ পয়েন্ট, তো এটা যদি আমি আনায় কনভার্ট করি সেক্ষেত্রে হচ্ছে 8 আনা 2 রতি 6 পয়েন্ট, 8 আনা 2 রতি 6 পয়েন্ট। তো 8 আনা 2 রতি 6 পয়েন্টের এই চেনটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। আজকে যেহেতু 22 ক্যারেটের বাজার হচ্ছে 1,71,600 টাকা ভরি, সেই হিসাব করে এটার দাম কেমন আসে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো ইন্টু হচ্ছে 6.15, হালকা কিছু ভ্যাট মজুরি ধরছে অনলি 2000 টাকা। এটা দাম আসবে হলো অনলি 93,500 টাকা। হ্যাঁ, 93,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটি বল চেনের কালেকশন। তো বন্ধুরা, আপনারা কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান সেটাও আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। তো দেখেন খুবই সুন্দর একটি বল চেনের ডিজাইন ছিল আমাদের কাছে। হ্যাঁ দেখেন, পরবর্তীতে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এখানে আমি আবার চেনটা রিভিউ করে দেখাচ্ছি, খুবই সুন্দর একটি চেনের কালেকশন। দেখেন এখানে কয়েকটা বল এবং মাথা এই যে পাশে খুবই সুন্দর কয়েকটা বলের দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।